22তম বিসিএস পরীক্ষা প্রিলিমিনারি কোশ্চেন যে ম্যাথগুলো এসেছিলো, এখানে 10টা কোশ্চেন এসেছিলো, 10টা অঙ্ক আমরা আজকে সলভ করব। তো প্রথমে যে অঙ্কটা ছিল 41, 41 নম্বর কোশ্চেন, এটা ছিল কোনো সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে ততটাই ছোট, সংখ্যাটি কত? তাহলে এখানে যেটা বলছে যে 650, যে 650 থেকে কি বলছে যত বড়, তাহলে আমি ধরলাম এক্স বড়, এবং আবার বলছে কি 820 থেকে ততটাই ছোট, তো 820 820 ততটাই ছোট বলতে এক্স বিয়োগ। তাহলে আমরা এখান থেকে যদি এক্সের মানটা বের করি, এবার এক্সটা চলে আসলে কী হবে 2x, এবং এখানে 820 মাইনাস 650 এটা বিয়োগ করলে আমরা পাবো হচ্ছে 170, এবং যেটা হচ্ছে শুধু এক্স, এখানে 2x সমান সমান 170 এবং এক্স সমান সমান হবে 170/2, এটা ভাগ করলে পাওয়া যাবে 85। এখন আমাদের তাহলে এক্সের মানটা পেয়ে গেছি আমরা, তাহলে আমরা হয়তো বা এই 650-এর সাথে আমরা এক্সটা মানে 85 যোগ করলেও একই সংখ্যা পাবো যেটা পাবো, আবার 820 থেকে এক্সটা বিয়োগ করলেও সেই সেমটাই পাবো। সেটা হচ্ছে আমরা 650 যোগ 85 এটা যোগ করলে আমরা পাবো হচ্ছে 53735, অথবা আমরা যদি 820 থেকে এই এটা বিয়োগ করি 85, তাহলে এই 735 এই সংখ্যাটা পাবো। তো এটাই হচ্ছে এই সংখ্যা। এরপরের কোশ্চেনটা 42 নম্বর। 42 নম্বরে বলা আছে কোনো পরীক্ষায় পরীক্ষার্থীর 80% গণিত এবং 70% বাংলায় পাশ করলো। তাহলে এই সকল অঙ্ক আমরা যেটা জানি, যেটা করি আর কি, ধরে নিব আমরা মোট স্টুডেন্ট হচ্ছে আমাদের 100%, এর কী করছে এই 100% স্টুডেন্টের 80% গণিত, তাহলে আমরা লিখে নিতে পারি গণিত ইকুয়াল হচ্ছে 80% এবং বাংলা, তাহলে বাংলা সমান সমান লিখে নিতে পারি হচ্ছে 70%, এবং তারপর যেটা বলছে উভয় বিষয়ে পাশ করলো 60%, এবং উভয় বিষয়ে পাশ হচ্ছে 60%, এটা হচ্ছে উভয়। তাহলে এখানে গণিতে পাশ করছে 80%, বাংলায় 70% এবং উভয় বিষয়ে 60%। এখন আমাদের যেটা বলছে বের করতে হবে যে উভয় বিষয়ে শতকরা কতজন ফেল করলো। তাহলে আমাদের দেখেন যে 100% স্টুডেন্টের মধ্যে 80% গণিতে পাশ করছে। গণিতে পাশ 80% বলতে এর মধ্যে আছে কি, এর মধ্যে যারা শুধু গণিতে পাশ করছে তারা তো আছেই, তার মধ্যে কি আছে, তার মধ্যে কিছু বাংলাও থাকতে পারে। মানে এখানে দেখা যাচ্ছে এমন একজন আছে যে হচ্ছে বাংলায় পাশ করছে, গণিতেও পাশ করছে, তার মানে কি এখানের মধ্যে উভয়ই আছে। আবার এমন একজন আছে যে শুধু গণিতে পাশ করছে সেও আছে, আবার কেউ বাংলায় ফেল করছে সেও আছে। তো এরকম। তো এখান থেকে আমরা শুধু জাস্ট গণিত বের করতে চাই, তাহলে কি করব যে গণিতে কত, শুধু গণিতে কতজন পাশ করছে, শুধু গণিত, ঠিক আছে। শুধু গণিত বলতে যে তার বাংলায় ফেল থাকবে, এরকম সে বাংলায় ফেল করেছে কিন্তু গণিতে পাস করছে, যে শুধু এরকম গণিতে পাস করছে কতজন সেটা আমরা বের করতে চাইলে যে আমাদের এখানে গণিতে পাস করছে হচ্ছে 80% থেকে আমরা বাদ দিব উভয় বিষয়ে পাস করছে কত 60%। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে শুধু গণিতে পাস করছে 20%। এরপর যেটা লিখবো শুধু বাংলায় পাস করছে হচ্ছে 70 মাইনাস 60 ইকুয়াল 10%। তাহলে এখানে শুধু গণিতে 20% এবং শুধু বাংলায় 10%। তাহলে এখন আমাদের টোটাল গণিতে হচ্ছে 20% প্লাস বাংলায় 10% প্লাস এবং উভয় সাবজেক্টে পাস করছে, মানে বাংলা গণিত, মানে প্রত্যেকটা সেই স্টুডেন্টকে হতে হবে কি গণিত এবং বাংলা দুইটাতেই পাস করতে হবে, সেটা হচ্ছে 60%। তাহলে টোটাল পাস আমাদের কত হচ্ছে 60, 70, 80, 90। তার মানে আমাদের টোটাল পাস 100% স্টুডেন্টের মধ্যে টোটাল পাস করছে হচ্ছে 90%। তাহলে ফেল কত? ফেল হচ্ছে 100 মাইনাস 90 ইকুয়াল 10%। 10% হচ্ছে ফেল। তো আমাদের এই প্রশ্নের অ্যান্সারটা হবে 10%। 43তে বলছে কোন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা 346কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকবে। তাহলে এখানে আমাদের বলছে কি 346কে ভাগ করতে হবে, কোন কোন সংখ্যা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কী হবে 31 অবশিষ্ট থাকবে এবং কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে এই 31 অবশিষ্ট থাকবে সেটা আমাদের বের করতে হবে। তো এখানে আমরা যেটা করবো 346 থেকে 41 বিয়োগ দিলে যেটা থাকে সেটা হচ্ছে 315। তো এই 315 আমরা লসাগু বের করবো। 315 লসাগু করলে হয় 3 দিয়ে যদি করি 3 1 3 0 3 5 15, আবার যদি আমরা 3 দিয়ে করি 3 তিরিকা 9, 3 5 15, আবার 5 দিয়ে করলে 5 7 35। তাহলে এখানে লসাগু আমাদের 3 গুণ 3 গুণ 5 গুণ 7। তাহলে আমরা লসাগু করছি 315, মানে যেহেতু অবশিষ্ট থাকবে 31, সেই অবশিষ্টটা আমরা কিন্তু আগে থেকেই বাদ দিয়ে দিচ্ছি। বাদ দেওয়ার পর যেটা থাকবে সেটাকে আমরা সেটা আমার গুণনীয়কগুলো বের করবো। সেটা গুণনীয়ক যেগুলো পাবো সেগুলোতে কিন্তু এই প্রত্যেকটা 346 কিন্তু বিভাজ্য হবে, মানে এই প্রত্যেকটা সংখ্যা দিয়ে বা আমরা প্রত্যেকটা যেখানে গুণনীয়কগুলো আছে এগুলোতে কিন্তু এই 346কে কিন্তু আমরা নিঃশেষে বিভাজ্য করতে পারবো, কারণ আমাদের 31 কিন্তু অবশিষ্ট থাকবে না, কারণ আমরা 31টা আগে থেকেই বাদ দিয়ে দিয়েছি। তো এখন এই যে এই সংখ্যাগুলোর দ্বারা আমাদের যে নতুন যে সংখ্যাগুলো আমরা এখানে গুণ করে পাবো সেই সব সংখ্যা দিয়ে 346 বিভাজ্য হবে। তো আমরা সেরকম দেখি, আমরা 3 তিরিকে 9 নিতে পারি, আবার 3 আর 5 নিলে 15 নিতে পারি, আবার 3 আর 7 নিলে আবার 3 7 21 নিতে পারি, আবার 3 গুণ 3 গুণ 5, তো 3 তিরিকে 9 5 নং 45 নিতে পারি, আবার 3 গুণ 3 গুণ 7 3 তিরিকে 9 7 নং 63 নিতে পারি, আবার নিতে পারি আমরা 3 5 15 7 15 105, আবার 5 গুণ 7 নিলে আমরা পাচ্ছি হচ্ছে 35। তারপরে আমরা হচ্ছে পুরোটা গুণ করলে আমরা পাবো হচ্ছে 315। তাহলে এখানে আমাদের অপশন দেওয়া আছে, অপশনে দেওয়া আছে 35 থেকে শুরু আর কি, মানে 35-এর নিচের কোনো সংখ্যা আমি নিব না, এই কারণে আমরা 3 নিচ্ছি না, 3 দিয়ে কিন্তু এটা ভাগ করা যায়, আবার 5 দিয়ে ভাগ করা যায়, তো এগুলো নিব না, ছোটোগুলো নিব না, আমরা 35 থেকে নিব। তো 35 থেকে নিলে 35 পাওয়া যায়, 63, 45, 105 এবং 315। তাহলে এই অপশনগুলো যেখানে থাকবে সেটাই হবে প্রশ্নের উত্তর। এবার আমরা করব 44 নম্বর অঙ্ক। 44 নম্বর অঙ্কে বলা আছে একটি দ্রব্য 380 টাকায় বিক্রয় করায় 20 টাকা ক্ষতি হলো, ক্ষতির শতকরা হার কত? তাহলে বলছে যে একটি দ্রব্য আমরা কী করছি সেটা হচ্ছে 380 টাকায় বিক্রি করছি। বিক্রি করা আমাদের কী হয়েছে, ক্ষতি হয়েছে 20 টাকা। তাহলে 380 টাকায় বিক্রয় করছি, তার সাথে যদি আমরা ক্ষতিটা যোগ করি তাহলে কি আমরা পাবো আমাদের কেনা দামটা, ক্রয় মূল্য। তাহলে আমরা 400 টাকা হচ্ছে কেনা পড়ছে। আচ্ছা, এখন বলছে ক্ষতির শতকরা হার কত। তো আমরা ক্রয় মূল্যটা কেন বের করলাম, কারণ আমরা জানি যে লাভ ক্ষতি যাই হোক না কেন এটা ক্রয় মূল্যের উপর ডিপেন্ড করে, ক্রয় মূল্যের উপর হিসাব করেই আমাদের লাভ ক্ষতি বের করতে হয়। আচ্ছা, তাহলে আমাদের 400 টাকায় ক্ষতি হয়েছে, আমরা 400 টাকায় কিনছি, তো এই টাকায় আমি 20 টাকা কমে বিক্রি করছি 380 টাকা, তার মানে 400 টাকা কিনে আমার ক্ষতি হয়েছে কত, 20 টাকা। এক টাকায় ক্ষতি হয়েছে 20 বাই 400, এবং শতকরা যত চাইছে 100 টাকায় ক্ষতি হয়েছে কত, তাহলে 4, সরি এখানে 4 হবে এবং 4 দিয়ে কাটলে 4 5 20, তাহলে এটার অ্যান্সার হবে 5%। তাহলে আমাদের 5% ক্ষতি হয়েছে। আচ্ছা, এরপরে যেটা আছে 45 বলছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত। তাহলে দুইটি ক্রমিক সংখ্যা, তাহলে একটা যদি এক্স হয় আর একটা হবে এক্স প্লাস 1, এটা তাহলে এটা হবে বড়, এটা হচ্ছে বড় সংখ্যা, কারণ ক্রমিক সংখ্যার মধ্যে সবসময় ব্যবধান থাকে 1, এক করে ব্যবধান থাকে। তাহলে একটা যদি এক্স হয় একটা হবে এক্স প্লাস 1। তাহলে এখানে বলছে যে বর্গের অন্তর, তাহলে আমরা বড়টা আগে লিখবো, বড়টা লিখে পরে ছোটটা লিখবো। বর্গের অন্তর বলছে 199, তাহলে এখানে সংখ্যাটি কত, তাহলে আমাদের এক্সের মানটা বের করলে আমরা সংখ্যাটি বের করতে পারবো। তো এক্সের মান কী হবে, x square plus 2 x plus 1, সূত্র ভাঙালাম আমরা, তারপর এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার কেটে যায়, তাকে হচ্ছে 199। তাহলে এখানে পাচ্ছি আমরা 2 এক্স ইকুয়াল ওয়ানটাকে পাশে পার করে দিলাম, 199 মাইনাস 1, তাহলে এখানে পাচ্ছি আমরা 198, যেটাকে আমাদের 2 এক্সের মান। তাহলে আমরা এক্স যদি লিখতে চাই তাহলে 2 দিয়ে ভাগ করে দিব, তাহলে এটার অ্যান্সার পাচ্ছি আমরা 99। তাহলে এখন আমাদের 99 হচ্ছে এক্সের মান, এখানে আবার বলছে যে বড় সংখ্যাটি কত, তাহলে 99 প্লাস 1 ইকুয়াল 100। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে 100। আচ্ছা, এবার আমরা করবো 46 নম্বর অঙ্ক। 46 নম্বর অঙ্ক বলা আছে একটি প্রকৃত ভগ্নাংশের হর ও লবের অন্তর হচ্ছে 2। তো আমরা প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে জানি কি, লব যেটা উপরে থাকে সেটা হচ্ছে লব, লব সবসময় ছোট হবে এবং নিচে হরটা বড় হবে। লব যদি এক্স হয় তাহলে হর হবে কি এক্স প্লাস 2, কারণ আমাদের অন্তর বলে দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে যেটা বলছে যে লব ও হর থেকে 3 বিয়োগ, মানে হর ও লব উভয় থেকে, তাহলে হর থেকেও আমরা 3 বিয়োগ করবো, এখান থেকেও 3 বিয়োগ করবো। 3 বিয়োগ করার পরে বলছে যে ভগ্নাংশ পাওয়া যায় তার সঙ্গে 1/4 যোগ করলে এর মানটা হবে 1। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি লসাগু করবো 4 ইন্টু, আচ্ছা এখানে x plus 2 minus 3 মানে কি এক্স মাইনাস 1, এটা হচ্ছে এক্স মাইনাস 1 হবে। আচ্ছা, এখন আমরা যেটা করবো লসাগু করলাম 4, তাহলে এখানে ইন্টু এক্স মাইনাস 1 লসাগু, তাহলে এখানে আমাদের এক্স মাইনাস 1 চলে গেলে থাকে 4 ইন্টু এক্স মাইনাস 3, এখানে থাকে প্লাস 4 চলে গেলে থাকে হচ্ছে এক্স মাইনাস 1 ইকুয়াল 1। এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা বের হয়ে আসবে। তাহলে 4 এক্স মাইনাস 3 4 12 প্লাস এক্স মাইনাস 1, এবং এটা পাশে আর গুণ করে দিলাম 4 এক্স মাইনাস 4, তাহলে 4 এক্স 4 এক্স কেটে যায়, এখানে থাকে হচ্ছে এক্স ইকুয়াল মাইনাস 13 আর এখান থেকে মাইনাস 4, তাহলে এক্স ইকুয়াল মাইনাস 4 প্লাস 13, তাহলে এটার মান হচ্ছে 9, এক্সের মান 9। তাহলে আমার ভগ্নাংশটি হবে যে উপরে 9 আর নিচে হচ্ছে 9 প্লাস 2 ইকুয়াল 9/2।
11, এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আচ্ছা, এরপরে যেটা দেখবো 47 নম্বর কোশ্চেন, এখানে বলা আছে যে কোনো সংখ্যাটি বৃহত্তম। এখানে কিছু সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে 0.3, খতে দেওয়া আছে হচ্ছে 1/3 এবং গতে দেওয়া আছে √0.3 এবং ঘতে দেওয়া আছে 2/5। তো এখানে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা ক্যালকুলেটর বাদে কী করে সহজে অঙ্কগুলো মান বের করবো আমরা। তো এখানে 0.3 এটার কিছু করার নাই, দেওয়া আছে, এবং 1/3 এটা তো আমরা সিম্পলি বের করতে পারি, 1/3 1 দিয়ে ভাগ করলে পয়েন্ট এবং এখানে শূন্য আসবে, 3 তিরিকে 9, তাহলে এখানে থাকে কত 1। আবার যদি আমরা একটা শূন্য নিই তাহলে আবার 3 তিরিককে 9, এরকম করে চলতে থাকবে। সো এখানে আমাদের দুইটার বেশি নেওয়ার দরকার নেই, কারণ 0.3 এটা পয়েন্টের পরে 3 3, এটা পয়েন্টের পরে 3, সো আর বেশি আমাদের দরকার নেই। আচ্ছা, এরপরে যেটা আছে 2/5, আমরা 2/5টা দেখি, এটা 2, এখানে পয়েন্ট নিলাম 0, 4 পাঁচা 20, তার মানে এটা হচ্ছে 0.4। তাহলে এখানে 0.3, এটাও 0.3 পেয়েছি আমরা, 3 থেকে 3 পেয়েছি এবং এটা 0.4, তার মানে এ পর্যন্ত আমরা তিনটার মধ্যে এটা বড় আছে। এবার দেখব যে √0.3, তো এটা মাথায় রাখেন যে √0.3 এটা আমরা ক্যালকুলেটর বাদে কী করে বর্গমূল করবো, এটা খুবই সহজ একটা স্টেপ, আপনারা অনেকেই জানেন। তো 0.33-র পরে আমরা এরকম করে ডাবল শূন্য নিয়ে নেব, এরকম করে দুইটা দুইটা করে, পয়েন্টের পরে অবশ্যই দুইটা দুইটা করে নিতে হবে, দুইটা করে জোড়া করতে হবে। তো এখানে আমাদের একটা অলরেডি ছিল, এই কারণে আমি একটা শূন্য নিয়ে জোড়া করেছি, কারণ পয়েন্টের পরে জিরোর কোনো দাম নাই। আচ্ছা, এখন যেটা করবেন যে আমাদের দেখেন প্রথমে জিরোর মধ্যে যায় না, তাহলে এখানে 0 পয়েন্ট নিলাম, তারপর এখানে এই 30-এর মধ্যে কয়বার যাবে, 30-এর মধ্যে আমাদের এমন একটা সংখ্যা নিতে হবে যেটা হচ্ছে বর্গ সংখ্যা নিতে হবে, যেটা বর্গ করলে এই 30-এর কাছাকাছি যাবে। তাহলে আমরা যদি 5 দিয়ে বর্গ করি, যে 5 5 25, 6 করলে কিন্তু হবে না, 6 7 36, 30-কে কিন্তু আবার লিমিট করে যাবে, এই কারণে আমাদের 5 নিছি, 5 5 25। আচ্ছা, 25 নেওয়ার পর এখানে বাকি আছে আমাদের 5। এখন যদি আমাদের এই 5-এর মধ্যে যেটা করতে হবে, এই যে এই 5, এই পাশে যে সংখ্যাটা পাওয়া গেছে এই সংখ্যার সাথে 2 গুণ করতে হবে, সেই 2 গুণ করার পর যা হবে সেটা এই পাশে লিখতে হবে। তাহলে এখানে 2 যদি গুণ করি 5 দুগুণে 10। এখন এই 10টা কি 5-এর মধ্যে যায় না, তাহলে কি আমাদের সংখ্যা নামাতে হবে। তো এখানে নামালে একটা নামানো হয়ে যাবে না, আমাদের জোড়া ধরে নামাতে হবে 500। তো 500-র মধ্যে এখন যেটা যাবে সেটা হচ্ছে এখানে 4 দিয়ে যদি দিই আমরা তাহলে, আচ্ছা এটা আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আপনাদের শিখে নিতে হবে, এটা বর্গমূল করার নিয়ম আমি জাস্ট করে যাচ্ছি। আচ্ছা, তাহলে এখানে 104 দিয়ে যদি যায় তাহলে এখানে হবে 4, এটার মান আসবে হচ্ছে 416, এটা বিয়োগ করলে আসে হচ্ছে 8 4 84। তো এখানে 0.54 সামথিং আসবে। তাহলে এখানে যতগুলো সংখ্যা আছে তার মধ্যে এই √0.3 এটার মান হচ্ছে 0.54, তাহলে এটা হবে বড়। আর সবসময় মাথায় রাখবেন যে দশমিক কোনো সংখ্যাকে রুট করলে এটা সবসময় বড় হয়, তো 0.3 রুট করলে সব বড়ই হয়েছে, কিন্তু আগে ছিল 0.3, এখন 0.58। এবং যদি কোনো পূর্ণ সংখ্যাকে বর্গ করলে ছোট হয় এবং দশমিক সংখ্যাকে বর্গ করলে বড় হয়। আচ্ছা, এরপরে যেটা আছে 48 নাম্বার অঙ্ক আমরা দেখব। 48 নাম্বার অঙ্কে বলা আছে এক্স প্লাস ওয়াই ইকুয়াল 12 দেওয়া আছে, এক্স প্লাস ওয়াই ইকুয়াল যদি 12 এবং এক্স মাইনাস ওয়াই ইকুয়াল 2 হলে এক্স ওয়াইয়ের মান কত? তাহলে এটা তো এবি সমীকরণ, এবি সমীকরণ যেটা হচ্ছে জানি x plus y by 2 whole square minus x minus y by 2 whole square. তো এক্স প্লাস ওয়াইয়ের মান হচ্ছে 12 by 2 whole square minus 2 by 2 whole square. এখান থেকে আমরা পাচ্ছি 6 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, 36 মাইনাস 1 ইকুয়াল 35 হচ্ছে এই প্রশ্নের উত্তর। 49-এ বলা আছে এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তার স্ত্রীর বয়স ছেলের বয়সের 4 গুণ। তাহলে এখানে আমাদের সাপেক্ষটা বের করতে হবে যে কার সাপেক্ষে বয়সগুলা বলা আছে। তাহলে এখানে ছেলের সাপেক্ষে বলা আছে, তাহলে আমরা ছেলেটা ধরি যদি এক্স, তাহলে স্ত্রীর বয়স হবে কি ছেলের বয়সের 4 গুণ, তাহলে স্ত্রী হবে 4x। আচ্ছা, তারপর আরও একটা কথা বলা হচ্ছে 5 বছর পরে ছেলের বয়স 12, তো আমাদের এই এখন ছেলের বয়স ধরছি এক্স, তাহলে এক্সের প্লাস 5 বছর পরে হবে কি 12, তাহলে এখান থেকে এক্স ইকুয়াল 12 মাইনাস 5 বাদলে যেটা থাকবে এটা হচ্ছে আমাদের ছেলের বয়স। তাহলে আমাদের ছেলের বয়স 7, তাহলে স্ত্রীর বয়স হবে 4 গুণ 7, কারণ 4 গুণ 4 7 28, এবং বলছে কি তার স্বামী স্ত্রীর চেয়ে 5 বছরের বড়, তাহলে এখানে 5 যোগ হবে, তাহলে 8 5 33 বছর হচ্ছে স্বামীর বয়স। আচ্ছা, এবার আমরা করব 50 নম্বর অঙ্ক। 50 নম্বর অঙ্কে বলা আছে 60 মিটার বিশিষ্ট একটি রাশিকে, আচ্ছা টোটাল হচ্ছে আমাদের 60 মিটার, এটা হচ্ছে টোটাল। এই 60 মিটার একটি রাশিকে 3:7:10 অনুপাতে ভাগ করলে টুকরাগুলোর সাইজ কত? তাহলে আমাদের ভাগ করতে হবে 3 প্লাস 7 প্লাস 10, তাহলে আমাদের টোটাল হচ্ছে 7 আর 3 10, 10 20, তাহলে 20। এখন প্রত্যেক টুকরা হবে 60-এর 3/20, এই একটা হবে, তাহলে 20 দিয়ে করলে 3, 3 তিরিকে 9, এই একটা। আবার কী হবে 60 গুণ 7 বাই দ্বিতীয়টা 7 বাই 20, এটা কাটলে হচ্ছে 3, 3 7 21, তার মানে একটা হচ্ছে 9, একটা হচ্ছে 21, আর একটা আসবে 60 গুণ 10 বাই 20, 20 দিয়ে কাটলে 3, 3 10 30, তাহলে 30 21 9, যেটা তিনটা যোগ করলে কিন্তু 60 হয়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের 22তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার অঙ্ক সমাধান। আচ্ছা, এই প্রশ্নগুলোর সমাধান আমি সুন্দর করে ডিটেলস আকারে করে আমি ফেসবুক গ্রুপে দিয়ে দিব, আপনারা অথবা ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ডিসক্রিপশনে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে ডাউনলোড করে নিয়ে প্র্যাকটিস করবেন। আর কোনো প্রকার সমস্যা বা কোনো বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।